Hello everybody, welcome to the Taki blog. তোমাদের অনেকের প্রশ্ন ছিল আমরা কোথায় ভিজিট করেছি, তো তোমাদেরকে সব বলবো। Good morning everybody.
Good morning, good morning.
আর এটা আমাদের officially last trip as a couple. এরপরে পরে না আমরা দুজন শুধু কোথাও যেতে পারবো বলে, বাট
না, সাডেনলি 3 দিনের একটা ছুটি পাওয়া গেছে টানা।
তো আমরা বেরিয়ে পড়ছি অ্যান্ড কোথায় যাচ্ছি তোমরা গেস করো। ইয়েস ইয়েস ইয়েস, অনেকজনই ঠিক জায়গা গেস করেছিলে কমেন্টসে যে এটা টাকি। তো আমরা টাকিতে ঘুরতে গেছিলাম, জাস্ট একটা শর্ট ট্রিপ, কারণ ও 3 দিনের ছুটি পেয়ে গেছিলো আর এটাকে আমরা ওয়েস্ট করতে পারতাম না। এটা ছিল তোমাদের জন্য একটা ছোট্ট রুম tour. পুরো রুমটা তোমরা এখান থেকে দেখে নিতে পারো। আমরা টপ ফ্লোরে ছিলাম, যেটাতে একটা সুন্দর ব্যালকনি ছিল উইথ this amazing view. আর তার সাথে সাথে এই রুমটার যেটা স্পেশালিটি ছিল, এটা টপ ফ্লোর সাইডে ছিল, তাই একটা রুমের ভিতরে হিউজ গ্লাস উইন্ডো ছিল, যেখান থেকে আমরা সিনারিটা এনজয় করতে পারছিলাম। আর তারপর একটু ফ্রেশ হয়ে আমরা যাচ্ছিলাম লাঞ্চটা করতে। লাঞ্চের অর্ডার দিয়ে দিয়েছিলাম ডেফিনেটলি।
খেতে গেলে এত সাজতে হয়,
খেতে গেলে সাজবে না, ঘুরতে এসে খেতে গেলে সাজবে। বাড়িতে কি কেউ সাজে খেতে বসে?
এত কিছু।
এত কিছু, অনেক বেশি কিছু লাগে। Yes, then we got ready and we are going for the lunch. এই বোট দুটো আমি দেখেছিলাম, ভাবছিলাম বিকেলে এটাতে ঘুরতে যাওয়া যেতেই পারে, তাই তোমরা যদি এখানে আসো তোমরাও এই বোটগুলো বুক করতে পারো। And then we got down. আমরা সত্যি প্রথমে খুঁজে পাচ্ছিলাম না রেস্টুরেন্টটা কোথায়, তারপরে উপর নিচ করার পরে ফাইনালি আমরা রেস্টুরেন্টটা পেয়েছি। এটাতে আমার খুব সুবিধা হয়েছে কারণ এখানে লিফট আছে, so I didn't have to climb the stairs. And then we got into the massive dining. আর আমরা কী কী নিয়েছি সেটাও তোমাদের দেখাবো। মেনুতে ছিল প্লেন রাইস, প্লেন ডাল, তার সাথে সাথে আমার ফেভারিট ঝুরি আলু ভাজা, পোস্তর বড়া, চিংড়ি মাছের মালাইকারি, স্যালাড, মাংস, আর লাস্টে আমরা এন্ড করেছিলাম উইথ our authentic চাটনি আর পাঁপড়। এই ছিল আমাদের ঘুরতে যাওয়ার লাঞ্চ।
ঘরে বসে ফিল করা ঠিক সম্ভব না, মানে আমারও এখনই ফিল হচ্ছে এটা। একটা নদীর এপারে আমরা, ওপারটা একটা অন্য দেশ। এপারে ওই লোকগুলো দেখতে পাচ্ছি হেঁটে যাচ্ছে, তাদের আইডি আলাদা, সবার আইডি আলাদা, মানে অদ্ভুত। তাদের প্রধানমন্ত্রী আলাদা, তাদের দেশের সবটাই আলাদা। হ্যাঁ, কালচারটা কিছুটা অবশ্যই আমাদের সাথে মেলে, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সাথে। আমারও বাড়িতে বসে এই ফিলটা কোনোদিন হয়নি, কিন্তু হঠাৎ এখন হচ্ছে।
আমি কিন্তু রামধনু ফুল সার্কেলেও আগে কোনোদিন দেখিনি।
অ্যাকচুয়ালি আমাদের এই মানে এতটা ওয়াইড ভিশন আমাদের ওখান থেকে পাওয়া যায়, আমাদের ওখানে দেখা অল্প কিছুটা দেখা যায়।
পাওয়া যায় না অল্প। তারপর আমরা বেরিয়ে গেছিলাম একটা দারুণ ইভিনিং ওয়াকে, যেটা কিছু গ্লিমস তোমাদেরকে আমরা আমার ফেসবুকে দিয়েছি। সো ডেফিনেটলি ইভিনিং ওয়াকটা খুব ভালো ছিল। তবে যেটা এক্সপেক্ট করছিলাম একটুখানি বৃষ্টি হবে, হলে খুব ভালো হতো, কিন্তু সেটা হয়নি। ওয়েদারটা বড্ড হিউমিড ছিল, বেশ গরমও লাগছিল। তবে প্রপার্টির ব্যাপারে আমি বেশি কিছু বলবো না, তোমরা নিজেরা আসলেই দেখতে পাবে। এটা আমরা নিজেরাই গেছিলাম, এটা কোনো প্রমোশনাল ভিডিও না, but we definitely love the place. তারপর একটু গেমিং এরিয়াতে ক্যারাম হয়ে গেল দু তিন দান। আর তারপর we were very tired, very very tired, and this is the night view, যেটাও ভীষণই সুন্দর ছিল। Next morning we started the day with coffee and this beautiful view, যেটা রুম থেকেই পাওয়া যাচ্ছিল। আর পুলের জন্য রেডি হয়ে গেছিলাম। This is the massive pool, খুব সুন্দর পুলের ভিউটাও এত সুন্দর, মানে হোটেলে আমরা যেখানে যেখানে যাচ্ছি সেখানে সেখানেই শুধু ভিউটাই দেখছি, যে এত সুন্দর সিনারি কি করে হতে পারে, পুরো মনে হচ্ছে যেন ছবি আঁকা।
আমার আর আমার বেবির first official swimming. Let's go.
পুলটা এনজয় করে আমরা তারপর বেরিয়ে পড়লাম ব্রেকফাস্ট করতে, and we had the great buffet breakfast. আর চললাম বাড়ি। Thanks for watching everybody.